কি পরিমাণ পরিশ্রম সে করছে। অনেকেই তার কাছ থেকে কাজ করে টাকা দেয় নাই, অনেক ভোগান্তির সম্মুখীন হয়েছে। উনি যে কথাটা বলছেন, একজন তার গর্ভে একজন বাচ্চা রেখে তার স্বামী, তার হাজবেন্ড চলে গেছে, সেইখান থেকে তার এই সংগ্রামী জীবন আজকে পর্যন্ত নিয়ে এসেছেন। সে ওই ব্র্যাক স্কুলে চাকরি করেছেন টিচার হিসাবে, বিভিন্ন ধরনের ব্যবসা সে করেছেন। দীর্ঘদিন আমাদের একজন রিটায়ার মেজর জেনারেল, সেনাবাহিনীর সাবেক প্রধান হারুন সাহেবের এখানে ওনার সাথে পরিচয় হলো। উনি কাজ করতে গিয়ে ওনার যে টাচের যত কাজ আছে সমস্ত উনি করেছেন। এবং ওইখানে উনি হারুন সাহেব নিজের বোনের মতো ওনাকে দেখেন এবং অত্যন্ত বিশ্বাস তাকে করেন। আমরা দেখেছি সেই ছোট কাল থেকে ওনার যে পরিশ্রমটা তিল তিল করে আজকে সে পর্যায়ে এসেছে। সে গর্ব করে আজকে একটা জিনিস বলেছে যা সবচেয়ে ভালো লেগেছে, সে পরিশ্রম যাই করুক তার সন্তানদেরকে সে মানুষ করতে পারছে। এটা হলো তার জীবনের সবচেয়ে বড় তৃপ্তি এবং পাওয়া। এটা একজন মা যখন বলতে পারে, মাইকে বলতে পারে, এর চেয়ে তার আর সাফল্য পৃথিবীতে আর কিছুই থাকে না। মার সাফল্য হলো তার সন্তানের যদি কোনো সাফল্য হয়, তখন তার মা হলো সবচেয়ে তৃপ্তি পায়। আজকে সে সেই জায়গায় পৌঁছাতে পারছে। আমার এই মহিলা আওয়ামী লীগ সাধারণ কর্মী বলছেন, আমার মা আমাকে ছোটকাল থেকে বলতো, আল্লাহ রাব্বুল আলামিন আমার দ্বারা আনছে মানুষের কাজ করার জন্য, আর কোনো কারণে না। তুমি যাই কিছু করো, তুমি লেখাপড়া কি করবা তোমার ব্যাপার, আমি তোমাকে কোনোদিন লেখাপড়া করতে বলবো না, কিছুই বলবো না, কোনোদিন শাসন করবো না, কিছুই করবো না। আমার কিন্তু ছোটকাল থেকে আমার মা বাবা দুজন কিন্তু আমাকে নয় ভাই বোনের মধ্যে আমরা কিন্তু নয় ভাই বোন, আমাকে সবচেয়ে বেশি আদর করতো দুই বোন। এবং আমার বাবা আমাকে লেখাপড়ার জন্য মারছে, কিন্তু মা আমাকে কোনোদিন হাত তোলে না। বলতো যে আমার বিবাহের 9 বছর পরে তোমার জন্ম হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছি যে আমাকে যদি একজন সন্তান দাও, তাহলে তাকে আমি মানুষের মধ্যে উৎসর্গ করে দেবো। এবং এটা কিন্তু আমাকে সবসময় মনে করে দিতেন, সবসময়। এবং আমি যখন ছাত্র রাজনীতি করেছি, যুব রাজনীতি করেছি, আমি ওই <clears throat> Ziaur Rahman বিরোধী, এরশাদ বিরোধী, খালেদা জিয়া বিরোধী আন্দোলন করছি, যখন আন্দোলন তীব্র, আমার মা কিন্তু কোনোদিন আমাকে বাইরে থাকতে দেয় না, আমি ঘরে থাকছি।